হাস রাগে শরীর কাঁপছে তেজুর থাপ্পুর মেরে শান্তি পাচ্ছে না রিহান বিষময় নিয়ে তাকিয়ে আছে তেজু তাকে থাপ্পুর মারল অদ্ভুত থাপ্পুর খেয়েও সে খুশি যেন সে অনেক কিছু জিতে নিয়েছে মুখ সামলে কথা বলবেন মিস্টার রিহান তালুকদার এতদিন আমাকে যা নয় তা বলেছেন গায়ে হাত তুলেছেন কিছু বলেনি কিন্তু আমার মায়ের চরিত্র নিয়ে একদম বাজে কথা বলবেন না জিপ টেনে ছিঁড়ে ফেলবো রুদ্রমূর্তি নিয়ে তেজু কথাটা বলে কিছুক্ষণ আগে তেজু পিছন ফিরতেই রিহানকে দেখতে পায় সাথে তার বলা কথাটা কানে বাঁচছিল নিজেকে আর সামলাতে পারেনি ভয় রীতি বলে থাপ্প মারে মুখের উপর আঙুল তুলে কথাটা বলেছে রিহান একবার দূরে একটা বিল্ডিংয়ের ছাদে দাঁড়ানো দুই ব্যক্তিকে ভালো করে দেখে যারা তেজুকে এতক্ষণ ধরে দেখছিল চিনতে তার অসুবিধা হয় না মানুষগুলোকে একটু আগে রিহান হাসপাতাল থেকে কোনোরকম এসে বাড়িতে ঢুকতে যাবে তার ছাদে চোখ পরে সন্ধ্যাবেলা তেজুকের ছাদে এমন টাইটানিক মুভির সিন দিতে দেখে অবাক হয় তার সাথে চোখ পড়ে দূরে দাঁড়ানো বিল্ডিংয়ের দুইজন মানুষের দিকে যারা তার তেজের দিকে তাকিয়ে আছে তেজের শরীরে অন্যান্য যা সে খুশিতে হাতের মাঝে নিয়ে উড়াচ্ছিল মুহূর্তে মেজাজ বিগড়ে যায় রাগের মাথার রিহান রুমে গিয়ে রাগের মাথায় ছাদে ওঠে ইচ্ছা ছিল চাপড়ে প্রকৃতি উপভোগ করা বের করবে সে কিন্তু পথের মাঝে ভেবে নাই একবার তেজকে বাজিয়ে দেখবে যার কারণে ছোটো মাকে নিয়ে কথা বলতে না চাইলেও বলেছে যাতে তেজের রিয়াকশন দেখে ভেবে ভেবে তেজের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে যাতে তেজ প্রতিবাদ করে নিজের জন্য লড়ে তেজের রিয়াকশন দেখে আজ একটু শান্তি লাগে রিহানের তবে রাগটা বেশ কারণ এই মেয়ে তাকে দেখে শরীর উড়িয়েছে যা এতক্ষণ পর পুরুষকে দেখা ছিল রিহান বিল্ডিং এর দিকে তাকায় দূরে দাঁড়ানো মানুষগুলোকে তাকে দেখে চলে গেছে মানুষগুলোর কথা মনে পড়তেই তেজুর গাল চেপে ধরে ছাদে নিশ্চয় নাচতে আসেননি সেই দূরের বিল্ডিং এর ছেলেদের শরীর দেখাতে এসেছিস এমনিতে আমার সাথে চেঁচিয়ে লাভ নেই বিডি মানুষের মুখ কিভাবে বন্ধ করতে হয় রিহান তালুকদারের লাশ কথাটা আমার জিনিসের কেউ নজর দিলে সে তো মরবে আমা সাথে আমার জিনিসটাকেও ভাঙবে মাইন্ডেড রিহান কথাটা বলে নিচে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা দেয় তেজু যদি বুদ্ধিমান হয় তাহলে তার কথার মাঝে অনেক কিছু বুঝবে আবার হয়তো বুঝবে না অন্যদিকে রিহানের কোনো কথা তেজুর কানে যায় না মুখ ব্যথা করছে চেপে ধরার কারণে কিন্তু সেটার জন্য কষ্ট হচ্ছে না কষ্ট হয় তার মায়ের শরীর নিয়ে বলা কথাটাতেই হচ্ছে বুকটা পুড়ে যাচ্ছে নিচে নেমে সোজা চলে আসে বাগানে ভালো লাগছে না কিছু একটু মাকে দেখলে বোধ হয় শান্তি লাগবে বাগানে আগে থেকেই মারুপ ছিল ভীষণ টেনশনে আছে সেই দিনের পর থেকে মায়া কলে মায়া কথা বলে না এড়িয়ে চলে মারুপ বুঝতে পারে না কি করবে হঠাৎ তেজুকে বাগানের পিছনে যেতে দেখে সে নিজেও উঠে পিছন পিছন যায় মা বাবার কবরের পাশে বসে আছে তেজু চোখ দিয়ে জল গড়াচ্ছে না আজ শব্দ করে এখন আর কান্না করতে পারছে না বুকটা ফেটে যাচ্ছে কিভাবে তার মাকে নিয়ে কথাগুলো বলল তার মা তো পবিত্র একদম নিষ্পাস ফুল চাইতেও সে আজ সাহস নিয়ে থাপ্পড় দিয়েছে সে বোধহয় দিন দিন পাতর হয়ে যাচ্ছে নিচু গলায় মায়ের স্বরে নিজের মনের কথাগুলো বলে ওঠে জানো আম্মু কাছে বিষাক্ত আমি বিষ পান করিনি কখনো কিন্তু বিষের থেকেও মারাত্মক কথা হজম করেছি প্রতিনিয়ত আমাকে শক্তি দাও আম্মু আমি যেন নিজের বিরুদ্ধে হওয়া অন্যায়গুলোর জবাব দিতে পারি আমার তো কেউ নেই মানুষের জীবনে মা বাবার চেয়ে আপন কেউ নেই যা আমি অনেক আগে হারিয়ে ফেলেছি আমি একদম নিঃস্ব মা সব কিছু কেড়ে নিচ্ছে তারা আমার আমিটাকে আমি এখন চিনতে পারি না রেহান তালুকদার নামক ওই ঘৃণিতে ব্যক্তিকে ভীষণ ঘৃণা করি কেন তার সাথে আমার ভাগ্যটা জুড়লে আমার যে কিছু নেই মা কি আঁকড়ে ধরে বাঁচব আমি ধৈর্য ধর উপরওয়ালা সব কিছু কেড়ে নিয়েও অনেক কিছু দিয়ে দেয় হঠাৎ পিছন থেকে কারো কথা শুনে তাড়াতাড়ি নিজেকে স্বাভাবিক করে নেয় তেজু অবাক হয় মারুপ ভাইকে দেখে তার সাথে এত ভালোভাবে কথা বলছে তার বিষয়টা হজম হয় না কথা বাড়াতে ইচ্ছা করে না কেন যেন এই জীবনের প্রতি তার বিষণ্নতা চলে আসছে বিশ্বাস করতে কষ্ট হয় এখন মানুষকে এই জীবনে বীর ভাই আর দাদুকে ছাড়া সে কাউকে বিশ্বাস করে না নিজেকে স্বাভাবিক করে হেঁটে চলে যায় বাড়ির ভিতর রান্না চাপাতে হবে শরীর হওয়া লাগিয়ে ঘুরলে হবে না যা খাসিস তার কাজ তো অন্তত কর কিচেন থেকে বড় মার খোসা মারা কথাই তেজু কিছু বলে না মাথা নিচু করে কাজ করতে থাকে এখন কিছু বললে দেখা যাবে শরীরে হাত তুলবে এমনিতে আগের ঘটনা নিয়ে টেনশনে আছে বুঝতে পারে না তার মাঝে হঠাৎ এত শক্তি কোথা থেকে আসলো যে রিহান তার গিয়ে থাপ্পড় মারল তাতে অবশ্য আফসোস নেই নিজেকে করা অপমান সহ্য করলেও মাকে নিয়ে বলা কথা সে সহ্য করতে পারেনি বড় মা একটা কথা বলি সুলাই মাংস কষাতে কষাতে প্রশ্নটা করে রুহি কাজ ফেলে তেজু কিছু একটা বলতে চেয়েছিল। কিন্তু মুহূর্তে কি মনে করে আর বলে না রুহ আগ্রহ হারিয়ে ফেলে তেজু রান্না করতে থাকে পাশে রুবিনা আনটি যে কিনা কাজের লোক হয়ে দাঁড়িয়ে আছে আর সে বাড়ির মেয়ে হয়েও এত কাজ করে যাচ্ছে রাত দশটা রান্না শেষ হয়েছে একটু আগে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে চুল মুছে নেয় দাদু ভাই আসিস টাওয়াল ফেলে ওনা জড়িয়ে হু কুচকে তাকায় দরজার দিকে দাদু এসেছে হাতে একটা বক্স পাশে বীর তার হাতে বড় বড় শপিং ব্যাগ এটা কি দাদু হ্যাপি বার্থডে দুলা বলি বক্সটা তেজুর দিকে এগিয়ে দেয় তেজু বীরের দিকে অসহায় চোখে তাকায় তেজুর দৃষ্টি দেখে রোট চেপে হাসিয়ে বীর দাদু এবার শুরু করেছি প্রতি বছরের মতো আজকে চার তারিখ বার্থডে ছয় তারিখ বাস বলা যায় দুই দিন আছে তাতে কি হয়েছে বুড়ো মানুষ যদি ভুলে যায় তাই আগে আগে উইশ করছি আবার মনে পড়লে আবার উইশ করব তুই খুশি হ বেশি বেশি গিফট পাচ্ছিস তেজু আর কিছু বলে না বসটা নিয়ে বেডে রাখে এবার বীর ভাইয়ের দিকে তাকিয়ে শপিং ব্যাগ দুটা হাতে নেয় তার জানা আছে এই ব্যাগে কী থাকবে বেডে রাখতে রাখতে সে নিজেও প্রতি বছরের মতো বলে ওঠে অনুষ্ঠানে করবেন হুম বাসার সবাই রাগ করবে আমি সামলে নেব আমার উপর বিশ্বাস রাখো এই দিনটা একান্ত আমার তেজুর রানীর যেদিন কেউ কটু কথা পর্যন্ত বলবে না টেনশন নেওয়ার দরকার নেই ড্রেস দেখে নিস পছন্দ হয় কি না এত কিছু মাঝেও তেজের মনে একটু ভালো লাগে তার জীবনটা কেমন সাদা কালোর মতো এই হাসে এই কাঁধে কী জীবন দিল আল্লাহ তাকে এই খারাপ এই ভালো কিছু না বলে ড্রেসগুলো বের করে দেখে অসম্ভব ভালো লাগে বারবি গাউন পিক কালারের মনটা মুহূর্তে খুশিতে নেচে ওঠে মুগ্ধশোকে বীর ভাইয়ের দিকে তাকায় একমাত্র এই মানুষটার কারণে বছরে একদিন সে এত খুশি থাকে যেদিন কেউ তাকে ছোটো করেও কথা বলতে পারে না কেমন যেন সেই দিন তার সাথে সবাই ভালো আচরণ করে অদ্ভুত পরিবার তেজুরানি গিফট কি চায় সারা জীবন এইভাবে আমার পাশে থাকবেন আমার বিশ্বাসটা বজায় রাখবেন বেশ এটুকু চাওয়া এইগুলো গিফট দিবেন আমাকে সারা জীবনের জন্য বীর ঢুক গেলে মনের মাঝে ভয় হয় যদি কখনো তেজুরাণী তার পেশা সম্পর্কে জানে তাহলে কিন্তু সে তো তেজুরানীর কখনো খারাপ চায়নি সে সবসময় পাশে থাকবে তার তেজুরানির হাতের উল্টো পাশ দিয়ে ঘাম মুছে নেয় বীর সব কথা রাখবো তেজুরানি কখনো আমাকে ভুল বুঝিস না একটা কথা মনে রাখবি আমি কখনো তোর খারাপ চাইনি জানি আপনি কখনো খারাপ চাইবেন না আমি চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করি যা আমি অন্য কাউকে চোখ খোলা রেখেও করতে পারি না কথাটা শুনে জোরে ফেলে বীর এক প্রকার পালিয়ে যাওয়ার মতো করে বলল রাত হয়েছে খেতে দাদুকে নিয়ে আমি যাচ্ছি ড্রয়িং রুমে সোফায় বসে আছে অভ্র তালুকদার পাশে ভাই অরণ্য তালুকদার সাথে রিহান একটু দূরে সিঙ্গেল সোফায় রোদ পা তুলে মাথা ফ্লোরে দিয়ে মোবাইলে সেট করছে রিহানের আমার বাড়ির লোক চলে গেছে চারিদিকের পরিবেশ দেখে বোঝার উপায় নাই এই বাড়িতে দুদিন আগে একটা মানুষ মারা গিয়েছে তোর মতো অসভ্য ছেলে আমি জীবনে দুইটা দেখিনি রিহান রিহান ভুকুচকে তাকিয়ে অব্রর কানে ফিস করে বলে একদম আমাকে অসভ্য বলবে না আমি ভীষণ সভ্য এতটাই সভ্য যে বিয়ের দশ বছর হয়ে গেল বউ এখনো ভার্জিন ঘুরে বেড়ায় কথাটা কানে যেতেই অভ্রর মনে হয় ধোয়া বের হচ্ছে কান দিয়ে তেজু তার নিজের মেয়ে না হলেও ভাইয়ের মেয়ে বলা যায় এক প্রকার তার মেয়ে সেখানে আবার সম্পর্কের শ্বশুর নাক মুখ সোফা থেকে উঠে ডাইনিং টেবিলে গিয়ে বসে অব্র অব্র উঠে যেতি বীর এসে বসে রিহান খোসা মেরে বলে কি রে পাম তাম দিয়ে আসলে নাকি কাজ হবে না তেজ কখনো তোর হবে না এই রমণীর মনে ভালোবাসার ভয়ও নেই তাই তোর দুই টাকার ভালোবাসা সে বুঝবে না এই ভালোবাসা আমি ছাড়া অন্য কেউ গড়ে তুলতে পারবে না অনেক বছর তো চেষ্টা করলে নিজের করা পারলি না এইবার আমার থেকে দেখে শিখিস কিভাবে পাথর মনে ফুল ফুটাতে হয় তুই তো আমার জেদ সম্পর্কে জানিস যেটা বলি সেটা করি যেদের ভাত কুত্তা দিয়ে খাওয়াই আমি সবাই বলে দিবে সে কার হয় তেজুরানীর আমার প্রতি যে সম্মান ভালোবাসা আছে তার নেনু পার্সেন্ট তোর প্রতি নেই তেজু পর্ব একুশ চলবে